আর মাত্র কয়েক ঘন্টার অপেক্ষা সেজেগুজে আসছে ঝড় বৃষ্টি বঙ্গোপসাগরে ফুসছে গভীর নিম্নচাপ যার জেরে আগামী দুই থেকে তিন দিন টানা বৃষ্টির পূর্বাভাস রয়েছে দক্ষিণবঙ্গের জেলাগুলিতে আজও আগামী কয়েকদিনে দুই বাংলার বেশ কিছু এলাকা তোলপাড় হবে ভারী ঝড় বৃষ্টিতে দফায় দফায় আজ বৃষ্টির সম্ভাবনা রয়েছে দক্ষিণবঙ্গে আবহাওয়া দপ্তর জানিয়েছে উত্তর পশ্চিম বঙ্গোপসাগরে তৈরি হওয়া নিম্নচাপ গভীর নিম্নচাপে রূপ নিয়েছে ফলত আগামীকাল পর্যন্ত বৃষ্টির সম্ভাবনা জেলায় জেলায় আজ মূলত বৃষ্টির সম্ভাবনা পশ্চিম মেদিনীপুর ঝাড়গ্রাম দক্ষিণ চব্বিশ পরগনা পুরুলিয়া বাঁকুড়া উত্তর চব্বিশ পরগনা পূর্ব মেদিনীপুর এবং পশ্চিম বর্ধমানে এরপর আগামীকাল দক্ষিণবঙ্গের একাধিক জেলায় বৃষ্টির সম্ভাবনা থাকলেও ভারী বৃষ্টির মূলত সম্ভাবনা নেই কোথাও কোথাও সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা থাকছে তারপর আগামী মঙ্গলবার ফের ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে মঙ্গলবার দক্ষিণবঙ্গের ছয় জেলা দক্ষিণ চব্বিশ পরগনা পূর্ব মেদিনীপুর পশ্চিম মেদিনীপুর পূর্ব বর্ধমান পশ্চিম বর্ধমান এবং বীরভূমে ভারী বৃষ্টির পূর্বাভাস রয়েছে বাকি জেলাগুলিতে বিক্ষিপ্তভাবে হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত হতে পারে আজ সাত থেকে এগারো সেন্টিমিটার ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা পশ্চিম মেদিনীপুর ও ঝাড়গ্রাম জেলায় এছাড়াও বাকি একাধিক জেলায় বৃষ্টির সিলসিলা বজায় থাকবে কলকাতায় আপাতত ভারী বৃষ্টির পূর্বাভাস নেই হালকা থেকে মাঝারি বৃষ্টি চলতে পারে নিম্নচাপের কারণে উত্তাল রয়েছে সমুদ্র তাই আজ রাত পর্যন্ত মৎস্যজীবীদের উদ্দেশ্যে সমুদ্রে যাওয়ার নিষেধাজ্ঞা জারি করা হয়েছে অন্যদিকে আজ উত্তরে ভারী বৃষ্টির সম্ভাবনা কালিম্পং এবং আলিপুরদুয়ার জেলায় বাকি জেলাগুলিতে আপাতত কোথাও ভারী বৃষ্টির সম্ভাবনা নেই বজ্র বিদ্যুৎসহ হালকা বৃষ্টির পূর্বাভাস থাকছে বিক্ষিপ্তভাবে হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা কোচবিহার জলপাইগুড়ি এবং দার্জিলিংয়ে এবার চলুন আমরা দেখে নেই আজ আবহাওয়া দপ্তর থেকে কি কি বিশেষ সতর্কতা জারি করা হয়েছে গতকালতে যে নিম্নচাপ ছিল সেই নিম্নচাপটা আজ সকালে গভীর নিম্নচাপে পরিণত হয়েছে এই গভীর নিম্নচাপ আমাদের উত্তর পশ্চিম বঙ্গোপসাগর আর আমাদের উড়িষ্যা কোস্টের কাছে উড়িষ্যা অন্ধ্রপ্রদেশ কোস্টের কাছেই সেন্টার আছে পুরী থেকে আপনার দক্ষিণ পূর্ব দিকে সত্তর কিলোমিটার দূরে এর কেন্দ্র কেন্দ্রবিত আছে এটা আর এর আগামী চব্বিশ ঘন্টায় এটা আগামীকাল সকালের মধ্যে পুরীর কাছাকাছি এটা উড়িষ্যা কোস্ট ক্রস করার সম্ভাবনা আছে তো এর যে প্রভাব আমাদের পশ্চিমবঙ্গের উপরে কেবল হালকা থেকে মাঝারি বৃষ্টিপাতই হবে সব জায়গাতেই হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত থাকবে ভারী বর্ষার তেমন সম্ভাবনা আমাদের পশ্চিমবঙ্গে এর প্রভাবে নেই তবে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাত হালকা থেকে মাঝারি এসব জায়গাতেই হবে মূলত আমাদের এর প্রভাবে যেটা সতর্কতা জারি করা হয়েছে সেটা হচ্ছে মৎস্যজীবীদের জন্যে মৎস্যজীবীদের আগামী একুশ তারিখ পর্যন্ত সমুদ্রে যেতে মানা করা হয়েছে কারণ আমাদের উপকূল অঞ্চলে এবং বঙ্গোপসাগরের উত্তর পশ্চিম এবং উত্তর পশ্চিম বঙ্গোপসাগরের আমাদের উত্তর পশ্চিম এবং সেন্ট্রালে যেটা ওয়েস্ট সেন্ট্রালে সেটাতে আপনার স্কোয়ারি ওয়েদার থাকছে আর উইন্ডস পেট পঁয়ত্রিশ থেকে পঁয়তাল্লিশ আমাদের পশ্চিমবঙ্গের উপকূলে আর পঁয়তাল্লিশ থেকে পঞ্চান্ন রাজটিমের হয়সট্টি এটা আপনার আমাদের বঙ্গোপসাগর সমুদ্রের গভীর সমুদ্র এলাকায় হওয়ার সম্ভাবনা আছে তার জন্যে মৎস্যজিমেদের আগামী একুশ তারিখ পর্যন্ত সমুদ্রে যেতে মানা করা হয়েছে এটাই আমাদের মূলত প্রভাব এই গভীর নিম্নচাপের জন্য আর বাকি আমাদের পশ্চিমবঙ্গের জেলাগুলিতে কেবল হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত প্রায়ই সর্বত্রই হবে আর এখন আগামী দুদিনে আজ আর কাল এবং একুশ তারিখে আপনারা যেটা বলছেন তৃতীয় দিন সেটা আমাদের হচ্ছে একুশ তারিখে আমাদের দক্ষিণবঙ্গের জেলাগুলিতে সর্বত্রই বৃষ্টিপাত হালকা থেকে মাঝারি থাকবে বজ্রবিদ্যুৎসহ কোথাও কোথাও বৃষ্টিপাত হবে মেঘী আর কলকাতা তার পার্শ্ববর্তী অঞ্চলেও এক দু পছলাক হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত বজ্রবিদ্যুৎসহ হওয়ার সম্ভাবনা থাকবে আর সাধারণত মেঘলা আকাশ থাকবে উত্তরবঙ্গের জেলাগুলিতেও এই সময়ে আমাদের আগামী চার পাঁচ দিনে বজ্রবিদ্যুৎ সহই বৃষ্টিপাতের সম্ভাবনা তবে উত্তরবঙ্গের জেলাগুলিতে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা আছে পরের দিকে আপনার কালকে ওটাও বজ্রবিদ্যুৎ সহই হবে এক দু জায়গায় খুব বেশি সম্ভাবনা নেই কেবলমাত্র জলপাইগুড়ি আলিপুরদুয়ার দেওয়ার জেলাতে এক দু জায়গায় হতে পারে এটা কেবল বজ্রবিদ্যুৎ সহই হওয়ার সম্ভাবনা আর দক্ষিণবঙ্গের সহ বৃষ্টিপাত যেমন বললাম হালকা থেকে মাঝারি তবে একুশ তারিখের পরে বাইশ তারিখে আমাদের নিম্ন মনসুন যে নিম্নচাপ রেখা এটা এখন আমাদের স্বাভাবিকের থেকে দক্ষিণ অংশে আছে এটা উপরের দিকে ওঠার আসার সম্ভাবনা আছে স্বাভাবিক স্থানে তার প্রভাবে বৃষ্টিপাত ভারী বৃষ্টিপাতও হতে পারে বাইশ তারিখে সেটা আপনার সাউথ চব্বিশ পরগনা ইস্ট অ্যান্ড ওয়েস্ট মেদিনীপুর জেলাতে আর কুড়ি তারিখ মানে কালকে এক দু জায়গায় হতেও পারে আপনার পশ্চিম মেদিনীপুর আর ঝাড়গ্রাম জেলাতে বাকি কলকাতা পার্শ্ববর্তী অঞ্চলে আগামী তিন চার দিনে এই দু খোসলা করে বৃষ্টিপাত হালকা থেকে মাঝারি বৃষ্টিপাতেরই সম্ভাবনা থাকবে সাধারণত মেন্ডার কাছ থেকে টেম্পারেচার আমাদের আপনার এই তিরিশ থেকে বত্রিশ এই রেঞ্জে তো আপনি কোথা থেকে দেখছেন এই আবহাওয়ার পূর্বাভাস এবং সেখানে কেমন রয়েছে আবহাওয়া অবশ্যই কমেন্ট করে জানাবেন ভিডিওটায় একটি লাইক করবেন আর পরবর্তীতে এমনই গুরুত্বপূর্ণ খবরগুলিকে সবার আগে দেখতে এই চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন ধন্যবাদ